তো তোমরা যারা যারা প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণ এর স্ট্যাটাস চেক করতে চাও, তারা তাদের একটা তাদের জন্য সুবর্ণ সুযোগ, বা আগে যারা অ্যাপ্লাই করে রেখেছিলে তোমাদের জন্য ভালো সুযোগ এসছে। তোমরা তোমরা চাইলে তোমাদের নাম লিস্টের মধ্যে আছে কিনা বা তোমরা পরবর্তীকালে ঘর প্রধানমন্ত্রী আবাস যোজনা পেতে পারো কিনা তার লিস্ট এখানে ছেড়েছে। যেহেতু তোমাদের কদিন আগে একটা কিছু চ্যানেলে দিয়েছিল, খবরের চ্যানেলে, তো তোমরা চাইলে এখান থেকে নিজেরাই চেক করে নিতে পারো। তো এটা দেখতে পাচ্ছ এখান থেকে আমাদের স্টেট ওয়াইজ এবং ব্লক এবং ডিস্ট্রিক্ট, গ্রাম পঞ্চায়েত, এখানে সব কিছু এখান থেকে সিলেক্ট করা যাচ্ছে, যেটা যেটা এতদিন ছিল না, এই কয়েকদিন হলোই তোমাদের স্ট্যাটাসটি ছেড়েছে। তো এটা এটা সমস্ত ডিটেলস বা তোমরা তোমরা নিজেরা নিজেদের মোবাইল বা কম্পিউটার বা প্রিন্ট আউট সমস্ত এখান থেকেই তোমরা পেয়ে যাবে। এটা এখানে আসার জন্য কোনো রকম, এটা সার্চ করার জন্য কোনো রকম রেজিস্ট্রেশন নাম্বার লাগবে না, এবং নাম নাম বা আধার কার্ডটা থাকলেই তোমরা সমস্ত কিছু সার্চ করতে পারবে। তো এটা সমস্ত সমস্ত ডিটেলস তোমরা অনলাইন ওয়েবসাইটের মধ্যেই পেয়ে যাবে, যেটা যেটা তোমরা তোমরা নিজে থেকে চেক করতে পারবে। এবং তোমরা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি কীভাবে এখানে চেক করতে হবে। এটা করার জন্য তোমাদের যে কোনো ব্রাউজারে আসতে হবে এবং এসে দেখতে পাচ্ছ এইরকম ইন্টারফেস, যে কোনো ব্রাউজারে আসতে হবে। আসার পর তোমাদের তোমাদের আসার পরে এরকম P M P M Y P M Y A G Y C dot N I C dot in এরকম পেজটি খুলে যাবে এবং আমি লিঙ্কটা আমাদের ডেসক্রিপশানে দিয়ে দেবো, এখান থেকে তোমরা ডাইরেক্ট এখানে আসতে পারো। তো এখানে আসার পরে যে যে একদম উপরে হোম, অ্যাবাউট এবং ছ নম্বর যে অপশানটা আছে ওটার উপরে ক্লিক করে প্রথম যে এআই ওটা এখানে রেজিস্ট্রেশন দিয়ে তুমি চাইলে সার্চ করতে পারো, বা যাদের রেজিস্ট্রেশন তাদের নাম্বারের নিচে তো তাদের নাম্বারে অ্যাড অ্যাড সার্চ বলে একটা অপশান আছে, তো ওখানে এলেই তোমরা এই অপশানটা পেয়ে যাবে। এটা আসার পরে যে West Bengal state by West Bengal এবং এটা আসার জন্য তোমাদের যে আসতে হবে এবং তার ডিস্ট্রিক্ট, স্টেট, ডিস্ট্রিক্ট, ব্লক এবং পঞ্চায়েত, কোন গ্রাম পঞ্চায়েত অঞ্চলে তোমাদের বাড়ি সেটা তোমাকে দিতে হবে। দেওয়ার পর তোমাদের এবং দেওয়া তাদের ব্লক এবং তাদের ব্লক এবং এখানে তাদের তুমি যার সার্চ করতে চাইছো তার নাম এখান থেকে তোমরা পেয়ে যাবে সমস্ত কিছু। তো চলো তোমাদের প্রথম থেকে আমি একবার দেখিয়ে দিচ্ছি একদম প্রথম থেকে। তো যে কোনো ব্রাউজার তোমরা সার্চ করবে P M Y A G dot N P M P M A Y G dot N I C dot in, তো এটা সার্চ করতে হবে। তো এটার উপরে সার্চ করলে তোমাদের এরকম পেজটা খুলে আসবে, এরকম লিঙ্কগুলো চলে আসবে। এটা একদম নিচে যে P M A Y N I C dot বা P M A Y G দুটো ওয়েবসাইট খুলে যাবে। তোমরা যে এর মধ্যে যে কোনো একটার উপরে ক্লিক করবে, করলেই তোমরা পেয়ে যাবে P M A Y G dot N I C, এটার উপরে ক্লিক করলেই তোমাদের বা এটার উপরে ক্লিক করে তোমরা যেটার উপরে ক্লিক করতে পারো এরকম ইন্টারফেস খুলে যাবে বা এরকম পেজটা চলে আসবে। আসার পর তোমাদের নেক্সট যে অপশানটা আছে একদম উপরে, একদম উপরে যে ছ নম্বর যে অপশানটা আছে একদম উপরে, তো এখানে এই যে এটা এটা এখান থেকে এখান থেকে তুমি ম্যানুয়াল পড়তে পারো, P M Y G Hindi English তোমরা যেটা চাইলে তোমরা পিএম ম্যানুয়ালগুলো পড়তে পারো। এটার পর এটার পরের যে অপশানটা আছে, তো ছ নম্বর অপশানটা, এটা উপরে ক্লিক করলে তোমাদের সার্চিং অপশান চলে আসবে। তো এখান থেকে তোমরা চাইলে অনেক অনেকগুলো সুবিধা আছে, এখান থেকে তোমরা চাইলে সার্চ করতে সার্চ করতে পারো। তো একদম এই ছ নম্বর অপশানটা আসবে, আসার পর একদম যে প্রথম যে অপশানটা আছে এটাকে ক্লিক করে এখানে তোমরা রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে সার্চ করতে পারো। যদি রেজিস্ট্রেশন না না থাকে অ্যাডভান্টেজ একদম নিচে যে অ্যাডভান্টেজ সার্চ, এটার উপরে ক্লিক করলে তোমাদের এরকম পেজটা খুলে যাবে। এখান থেকে তোমরা সমস্ত ডিটেলস ফিল আপ করে তোমাদের তোমাদের সমস্ত ডিটেলসগুলো ফিল আপ করে তোমাদের রেজিস্ট্রেশন নাম্বার তোমরা সব তোমরা দেখতে চাইলে দেখতে পারবে, নাম আছে নাকি সব কিছু এরকমই চলে আসবে।